অনেকে মনে করি যে আমাদের YouTube চ্যানেলটাকে আমরা যদি মনিটাইজেশন অন না করাতে পারি তাহলে আমরা ইউটিউব থেকে এক টাকাও ইনকাম করতে পারবো না। তবে এটা আপনার সম্পূর্ণ ভুল ধারণা। যেসব ইউটিউবার কিন্তু দেখবেন যে মান্থলি মনিটাইজেশন থেকে যদি 10,000 টাকা ইনকাম করে গুগল অ্যাডসেন্স থেকে, সে কিন্তু অন্যান্য ট্রিক্স অ্যাপ্লাই করে মান্থলি 20-30 হাজার টাকা ইনকাম করে। তাদের কিন্তু মনিটাইজেশনের থেকেও তারা আউট ইনকামটা বেশি করে। এখন আপনার YouTube channel ধরুন 200টা সাবস্ক্রাইবার আছে বা 1000টা সাবস্ক্রাইবার আছে, বা আপনার ভিডিও আপলোড করলে 100, 200, 500 ভিউ আসে, আপনি আপনার YouTube channel monetization on হয় নাই, আপনি কিন্তু এমন অবস্থায়ও বা এমন পর্যায়েও আপনি কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। আর যাদের YouTube channel monetization on আছে তারা তো মনিটাইজেশন থেকে টাকা পাচ্ছেন, অ্যান্ড কিন্তু ভিডিওটা দেখলে আপনারা আউট ইনকামটাও ভালো করতে পারবেন। এখন আমি আপনাদেরকে বলি, ফার্স্ট অফ অল সবচেয়ে যেটা বেশি জনপ্রিয়, মানে যারা মনিটাইজেশন অন করেছে বা মনিটাইজেশন অন করতে পারে নাই, তারা কিন্তু এই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে 50% ইউটিউবার বেশি টাকা ইনকাম করতেছে। সেটা হচ্ছে যে স্পন্সরশিপ। স্পন্সরশিপ কিন্তু প্রায় 80% ইউটিউবারই নেয় কিন্তু বলতে গেলে। স্পন্সরশিপ কি? স্পন্সরশিপ হলো যে দেখবেন যে আপনারা অনেক ইউটিউবারের ভিডিওর মধ্যে দেখেন যে বা ভিডিওর প্রথমে শেষে মাঝখানে দেখেন যে তারা কোনো একটা অ্যাপ্লিকেশন নিয়ে 1 মিনিট 2 মিনিট কথা বলে। এটা হচ্ছে যে স্পন্সরশিপ বা ওই কোম্পানিটার প্রমোট করা, বা এই অ্যাপস নিয়ে কথা বলে বা এই প্রোডাক্ট নিয়ে কথা বলে, এটা হচ্ছে যে স্পন্সরশিপ। স্পন্সরশিপ করলে কিন্তু আপনাকে ওই কোম্পানি প্রচুর টাকা দিবে। ধরুন আপনার ভিডিওতে 1000 ভিউ আসতেছে, তাহলে আপনি একটা অ্যাপস নিয়ে কথা বলবেন, তাহলে আপনি ওখানে 1000 টাকা পাবেন। এটা হচ্ছে যে আপনার সম্পূর্ণ চ্যানেলের উপর ডিপেন্ড করে আপনার ভিডিওতে কত ভিউ আসতেছে, আপনার চ্যানেলে কত সাবস্ক্রাইবার এসেছে, এটার উপর কিন্তু স্পন্সরশিপের রেটটা নির্ধারণ করা হয়। এখন কিন্তু অনেকের মনে প্রশ্ন আছে যে আমরা নতুন অবস্থায় কীভাবে স্পন্সরশিপটা পাবো। এখন আমি আপনাদেরকে বলি, আপনি কিন্তু গুগল প্লে স্টোরে গেলে দেখবেন যে নতুন নতুন কিছু অ্যাপস থাকে। আপনি ধরুন আর্নিং অ্যাপ লিখে সার্চ করলে কিন্তু নতুন নতুন আর্নিং অ্যাপস পাবেন। যেসব অ্যাপসে দেখবেন যে ডাউনলোড কম হয়েছে, বুঝবেন যে ওইসব অ্যাপসগুলো নতুন। আপনি ওইসব অ্যাপসের অ্যাবাউট সেকশনে যাবেন, অ্যাবাউট সেকশনে গেলে আছে মেল অ্যাড্রেসে আপনি একটা মেল করবেন যে আপনার এত সাবস্ক্রাইবার একটা YouTube channel আছে, আপনার ভিডিওতে গড়ে এত ভিউ আসে, আপনি ওদের কোম্পানির বা ওদের অ্যাপ্লিকেশনে একটা প্রমোট ভিডিও তৈরি করতেছেন, তাহলে দেখবেন যে আপনার সাথে তারা একটা ডিল করে নিবে। এখন যদি আপনি প্লে স্টোর থেকে সফটওয়্যার বা ওয়েবসাইটের স্পন্সরশিপ না নিতে পারেন, তাহলে আপনি কীভাবে কোনো প্রোডাক্টের স্পন্সরশিপ নেবেন? তাহলে আপনি দেখবেন যে আমরা ফেসবুক পেজ সবাই চিনি, ফেসবুক পেজে দেখবেন যে আমরা অনেকে শার্ট কিনি, প্যান্ট কিনি, জুতা কিনি, মানে যাবতীয় আমাদের যেসব জিনিসগুলো প্রয়োজন আমরা অনেকে এগুলো কিনি। এখন চাইলে কিন্তু আপনি এখান থেকে যে কোনো প্রোডাক্টের একটা রিভিউ করতে পারেন। ধরুন আপনার যদি টেকনোলজি চ্যানেল হয়, তাহলে আপনি যে কোনো ইয়ারফোন বা ব্লুটুথ এয়ারপডস আপনি এগুলো রিভিউ করতে পারেন। এটা আপনার চ্যানেলের ক্যাটাগরির উপর আপনি ওইসব পেজগুলোকে ফলো করবেন, ফলো করে আপনি ওইসব পেজে পার্সোনাল মেসেজ দিবেন বা কন্ট্যাক্ট করে দেখবেন। আর যদি আপনার চ্যানেলে ধরুন কুকিং রিলেটেড বা বিউটি রিলেটেড বা আপনি মেকআপ রিলেটেড এসব টিপস তৈরি করতেছেন বা টিউটোরিয়াল তৈরি করতেছেন, তাহলে আপনি যেসব মেকআপ প্রোডাক্টগুলো আছে বা পুরুষদের ফেস কেয়ারের জন্য যেসব প্রোডাক্টগুলো আছে আপনি ওইসব প্রোডাক্টের স্পন্সরশিপগুলো নিতে পারেন। তাহলে দেখবেন যে আপনাকে তারা প্রোডাক্টও ফ্রি দিবে অ্যান্ড কিন্তু আপনাকে তারা স্পন্সরশিপও দিবে, আপনি ওখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। এখন অনেকে আছে যে স্পন্সরশিপটা পাবেন না, এখন তারা কীভাবে সেকেন্ড উপায়ে ইনকাম করবেন? সেকেন্ড উপায় হচ্ছে যে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। অ্যাফিলিয়েট মার্কেটিং কি? দেখবেন যে আপনি দারাজের সাথে অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন বা আপনি বিডি শপের সাথেও অ্যাফিলিয়েট মার্কেটিংটা করতে পারবেন। অ্যাফিলিয়েট মার্কেটিং হচ্ছে দেখবেন যে অনেক ইউটিউবার বলে দেয় যে আপনি যদি আমার ইয়ারফোনটা কিনতে চান বা আপনি যদি আমার গায়ে শার্টটা কিনতে চান, ডিসক্রিপশন বক্স চেক করবেন, ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, আপনি ওখান থেকে কিনবেন, বা বলে যে ওখান থেকে কিনলে ডিসকাউন্ট পাবেন। এগুলো হচ্ছে যে স্পন্সর, এগুলো হচ্ছে যে অ্যাফিলিয়েট মার্কেটিং। এখন ধরেন আপনি একটা কোনো কোম্পানির সাথে ডিল করছেন যে আপনি তাদের এই প্রোডাক্টগুলো নিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং করবেন। কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিং কিন্তু কমিশন ভিত্তিক হয়ে থাকে। ধরুন আপনি একটা শার্ট 500 টাকা বিক্রি করছেন, এখান থেকে কিন্তু আপনাকে তারা 50 টাকা বা 100 টাকা কমিশন দিবে। এখন আপনি কিন্তু চাইলে এভাবে দারাজের সাথে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের চুক্তিটা করতে পারেন। এখন অনেকের মনে প্রশ্ন আছে যে অ্যাফিলিয়েট চুক্তিটা কীভাবে করবো। আপনারা কিন্তু এটা নিয়ে আমাদের YouTube channel এ ভিডিও পেয়ে যাবেন যে দারাজের সাথে কীভাবে অ্যাফিলিয়েট প্রোগ্রামে আপনি জয়েন হবেন। অ্যাফিলিয়েট প্রোগ্রামে জয়েন হলে কিন্তু এখানে জাস্ট আপনি কী করবেন, আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে, অ্যান্ড then আপনাকে সম্পূর্ণ কিন্তু ভিডিওতে বলা আছে, আমি আগে যে ভিডিও তৈরি করেছি, আপনারা কিন্তু অ্যাফিলিয়েট মার্কেটিংটা করতে পারবেন। আপনি বিশ্বাস করেন অ্যাফিলিয়েট মার্কেটিং করলে কিন্তু আপনার ডিসক্রিপশন বক্সে বা আপনার ভিডিও দেখে যদি আপনার লিঙ্ক থেকে যদি কেউ ক্লিক করে ইনকাম করে, প্রোডাক্টটা কিনে, তাহলে কিন্তু আপনার এখানে ইনকাম হবে। বা আপনি এই লিঙ্কটা চাইলে আপনি ফেসবুকে বা যে কোনো জায়গায় শেয়ার করতে পারেন, আপনার ওই লিঙ্কে ক্লিক করে কিনলে হয়েছে, আপনি এখান থেকে কমিশন পাবেন। অ্যান্ড আপনি কিন্তু, আমি আপনাদের কী বলেছি, স্পন্সরশিপ অ্যান্ড কিন্তু আপনি চাইলে অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। এটা কিন্তু সবার জন্য, এই ইনকামটা সবাই করতে পারবেন। আর যাদের টেকনিক্যাল চ্যানেল আছে আমাদের মতো এরকম টেক চ্যানেল, তারা কিন্তু চাইলে আরও থার্ড একটা উপায় আছে, সেটা হচ্ছে তারা ধরুন আপনি একটা ফেসবুক রিলেটেড চ্যানেল তৈরি করতেছেন বা ইউটিউব রিলেটেড, তাহলে কিন্তু আপনি অবশ্যই টেকনোলজি নিয়ে আপনার একটা আইডিয়া আছে। আপনি কিন্তু টেকনিক্যাল ধরুন বলতে পারেন যে কারো ফেসবুক অ্যাকাউন্টে হ্যাক হলে বা কারো ফেসবুক অ্যাকাউন্ট সমস্যা হলে, YouTube channel সমস্যা হলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি সমস্যাগুলো সলভ করে দিব। তাহলে কিন্তু আপনি এইসব মার্কেটিং বা আপনি তাদের এরকম সার্ভিসগুলো দিয়েও কিন্তু আপনি ইউটিউব চ্যানেলটার মাধ্যমে প্রচুর টাকা ইনকাম করতে পারেন। আমি পার্সোনালি মনে করি আপনারা চাইলে কিন্তু আপনার চ্যানেল ছোটো হোক বা বড় হোক, আপনি স্পন্সরশিপ অ্যান্ড অ্যাফিলিয়েট মার্কেটিং করে কিন্তু ইউটিউব থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, এটা আমি মনে করি। আমি কিন্তু একটা সময় কিন্তু আমি দু তিনটা স্পন্সরশিপ ভিডিও তৈরি করেছি, দারাজের আপনারা দেখেছেন এয়ারপডসের একটা আমি রিভিউ করেছি, ওগুলো হচ্ছে যে স্পন্সরশিপ ভিডিও, আমি ওগুলোর জন্য কিন্তু টাকা পেয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।